নেন, আপনাকে একটা ত্রাণ দিলাম, নেন আপনাদেরকেও একটা দিলাম। প্রিয় দর্শক দেখেন, আমরা একজনকে দিয়েছি, দুইজনকে ত্রাণ দিয়েছি, আমরা আরেকজনকে এখন দিতেছি। আপনারা ইতিমধ্যে কিন্তু ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারতেছেন। এই যে দেখেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী যেগুলো নিয়ে আসছিলাম এগুলো কিন্তু আমরা এক এক করে সবগুলো ত্রাণ দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে জানেন যে ফেনীতে খুবই বন্যা, খুবই ভয়াবহ অবস্থা দেখা দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখে আমরা কিন্তু আর বাড়ি ঘরে বসে থাকতে পারলাম না। তাই আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদের জন্য সামান্য একটু ত্রাণ নিয়ে এবং শুকনা খাবার নিয়ে আমরা চলে আসলাম ফেনীতে। আমরা এখানে এসে দেখলাম যে যে অবস্থা বাড়িঘরের, বাড়িঘর আর বাড়িঘর নাই, বাড়িঘর সব পানির তলে তলে গেছে। আমরা তাদেরকে উদ্ধার করার জন্য আমরা চলে আসলাম এবং তাদেরকে শুকনা খাবার দেওয়ার জন্য আমরা কিছু সামান্য কিছু ত্রাণ নিয়ে আসলাম। ইতিপূর্বে আপনারা দেখতেছেন চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আর আমরা যে পরিমাণ ত্রাণ নিয়ে আসি, এখানে যে পরিমাণ মানুষ, আমার মনে হয় না যে আমরা যে পরিমাণ ত্রাণ নিয়ে আসি এই ত্রাণ দিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে পারবো। কারণ আমরা যে আমাদের আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা ত্রাণ নিয়ে আসি, আর এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ, তাই আমরা তাদেরকে এই ত্রাণ দিয়ে আমরা তাদেরকে সন্তুষ্ট করতে পারবো না। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা তাদের পাশে দাঁড়াইতে চান, আপনারা যারা সহযোগিতা করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা অতি দ্রুত করে আপনারা তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের বিকাশ নাম্বারে আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা সহযোগিতা করতে থাকুন। আর আপনাদের এই সহযোগিতা আমরা একটাও খাওয়ার জন্য আপনাদেরকে বিকাশ নাম্বার দেই নাই, আমরা দিয়েছি জাস্ট যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত রয়েছে এবং বন্যার পানিতে আক্রান্ত হয়ে তারা পড়ে রয়েছে, তাদেরকে আমরা খাদ্য দেওয়ার জন্য, শুকনা খাবার দেওয়ার জন্য, তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য আপনাদেরকে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে। আর আপনারা যদি এই সহযোগিতা পাঠান, আপনাদের এই সহযোগিতা দিয়ে আমরা তাদেরকে ত্রাণ দিতে পারবো, তাদেরকে শুকনা খাবার দিতে পারবো। তাই আমি সকলকে আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা অতি দ্রুত আপনারা আপনাদের সাহায্য অনুযায়ী আপনারা আমাদের বিকাশ নাম্বারে সাহায্যগুলো পাঠিয়ে দিন। ইতিপূর্বে দেখতেছেন তাদের নৌকা দেখে দেখেন তারা কিভাবে সাঁতরায় চলে আসতেছে, তারা সাঁতরায় চলে আসতেছে আমাদের কাছে, আমাদের কাছ থেকে শুকনা খাবার নেওয়ার জন্য। এই আমাদের ত্রাণগুলো নিয়ে আসো, তাদেরকে দেওয়ার জন্য ত্রাণগুলো নিয়ে আসো। দাও আমার হাতে একটা একটা দাও, আমি তাদেরকে দিয়ে দিচ্ছি। হুম, আমি তোমাদেরকে ত্রাণ দেওয়ার জন্য আছি, রাখো, তোমাদেরকে দিব দিব, তোমাদের জন্য নিয়ে আসি। আগে আমরা একটা ছবি তুলি, একটু ভিডিও করি, আমরা তো ফেসবুকে জানাইতে হবে মানুষদেরকে যে তোমাদেরকে যে ত্রাণ দিতেছি। আমরা আগে একটু ছবি তুলি, তারপরে আমরা তোমাদেরকে দিব আর কি।
এদিকে দিন একটা।
হ্যাঁ হ্যাঁ দিব দিব, একটু এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে, তুমিও তাকাও। হ্যাঁ এখন ছবি তুলছি, এখন তোমাদেরকে দিব, একটু ধৈর্য ধরো, তোমাদের জন্য নিয়ে আসি আমরা, কিন্তু ত্রাণ তোমাদের জন্য নিয়ে আসি, আমরা তোমাদেরকে দিব। হ্যাঁ, তোমাদের ফ্যামিলির মধ্যে কয়জন লোক আছে?
চারজন আছি। আচ্ছা, না এখানে অনেক কিছু আছে, চিরামুড়ি সব কিছু আছে, বিস্কুট আছে, তোমরা সবাই মিলে খাইবা। তোমাদের ফ্যামিলিতে কয়জন? আচ্ছা ঠিক আছে, না এখানে বিস্কুট আছে, চিরামুড়ি আছে, গুড় আছে, সবই আছে। আমরা দেখতে পারতেছি আরও অনেক লোক আসতেছে আমাদের কাছে যে তারা ত্রাণ নেওয়ার জন্য। আমরা কিভাবে তাদেরকে এই ত্রাণ দিয়ে সাহায্য করব বা সহযোগিতা করব আমরা বুঝতে পারতেছি না। তাদের যে তাদের চেহারা দিকে তাকাইলে মনে হয় যে আমরা বাড়িঘর বেচে না আমরা তাদেরকে ত্রাণ বিলিয়ে দেই, কিন্তু আমরা সাধ্য অনুযায়ী যে পরিমাণে নিয়ে আসছিলাম কিন্তু সেই পরিমাণ সবগুলো শেষ হয়ে যাচ্ছে, অল্প কিছু রয়েছে। কিন্তু যে পরিমাণে মানুষ দেখতেছি আমার মনে হয় না যে আমি তাদেরকে যে এই ত্রাণ দিয়ে তাদেরকে সন্তুষ্ট করতে পারবো। তারপরও আমি যে পরিমাণ নিয়ে আসি আমি তাদেরকে দেওয়ার জন্য দিয়ে আমি তাদেরকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। নেন আপনাকে একটা ত্রাণ দিলাম, নেন আপনাদেরকে একটা দিলাম। প্রিয় দর্শক দেখেন, আমরা একজনকে দিয়েছি, দুইজনকে ত্রাণ দিয়েছি, আমরা আরেকজনকে এখন দিতেছি। আপনারা ইতিমধ্যে কিন্তু ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারতেছেন। এই যে দেখেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী যেগুলো নিয়ে আসছিলাম এগুলো কিন্তু আমরা এক এক করে সবগুলো ত্রাণ দিয়েছি। আরও এখানে অনেক মানুষ কিন্তু রয়েছে, কিন্তু আমরা এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদের একটা ছবি তুলতে হবে, তোমাদের ছবি তুলতে হবে, আমরা দেখাইতে হবে না ফেসবুকে যে তোমাদেরকে যে ত্রাণ দিছি এগুলো আমরা ফেসবুকে দেখাইতে হবে। এই যে একটা সেলফি তুলি, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ছবি তুললাম, আর একটু তাকাও। হ্যাঁ ঠিক আছে, ওকে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটি দেখে আসছেন এটা জাস্ট সতর্কতামূলক বানানো হয়েছে, কারণ আজকাল সমাজে কিছু কিছু মানুষ তারা ত্রাণ বিতরণ করার নামে প্রতারণা করে। যেমন তাদের অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আসে তারা এই পরিমাণ ত্রাণ বিতরণ না করে তাদের পকেট গরম করছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা তাদেরকে টাকা দান করার ক্ষেত্রে অবশ্যই আপনার বিশ্বস্ত কোনো মানুষ অথবা কোনো প্রতিষ্ঠান দেখে তারপর আপনারা টাকাগুলো পাঠাবেন, নচেত আপনার এত কষ্টের টাকা সবই এই প্রতারকদের হাতে যাবে। আপনার আমার সকলের জনপ্রিয় এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনাদের কষ্টের টাকা আপনারা দান করতে পারেন। নিঃসন্দেহে দান করুন, বন্যার্তদের পাশে থাকুন।